আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমাদের এটাই হচ্ছে তোমাদের কোশ্চেন। সো আমার টাইপ করতে একটু সময় লেগেছে, এই কারণে কোশ্চেনটি ছাড়তে দেরি হয়েছে। তোমরা কোশ্চেনটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নাও এবং আমি তোমাদেরকে প্রত্যেকটা কাজ কিভাবে করবে তা আমি তোমাদেরকে এখানে বুঝিয়ে দিচ্ছি। সো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। একক কাজ এক ছিল বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার মানে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো বা দাঁড়িয়া বান্দা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া এবং সাঁতার আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তুমি তোমার হচ্ছে কি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নগুলোর আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো। তো তুমি সাঁতারের জন্য কি কি প্রস্তুতি নিবে এবং তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি, কেন তুমি সিদ্ধান্ত নিলে সেটা তোমাকে উল্লেখ করতে হবে। কাজ দুই, এটা হচ্ছে মূলত দলগত কাজ, এটা তোমাদের দলগতভাবে করতে হবে। যে শিক্ষকদের নির্দেশনায় নির্দেশনা তোমাদের একটা দল গঠন করেছো, এখানে নির্দেশনায় হবে যে তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোচনা করো, এই বিষয়গুলো তোমাকে আলোচনা করতে হবে। কাজ তিন একইভাবে এখানেও তিনটা প্রশ্ন দেওয়া আছে। কাজ চারে একইভাবে দুইটা প্রশ্ন দেওয়া আছে একটা উদ্দীপক দিয়ে। তোমরা যদি এই কোশ্চেনগুলোর উত্তর না জানো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি আজকে রাত্রের মধ্যেই সব উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এরপরে কাজ পাঁচ মানে পাঁচ একক কাজ, এখানেও দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্ন নিয়ে তোমাকে আলোচনা করতে হবে। কাজ ছয় দেখতে পাচ্ছ জোড়ায় কাজ, এটা জোড়ায় করতে হবে। এই কাজ সাত, এটা হচ্ছে একক কাজ। এই ছিল মূলত তোমাদের তোমার স্বাস্থ্য এবং সুরক্ষা বিষয়ের সমগ্র প্রশ্নটি। সো আশা করি তোমরা প্রশ্নটি বুঝেছো। উত্তর লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।